নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ছোটবেলা থেকেই আমরা নানা ধরনের নীতিকথা, গল্প, উপদেশ শুনে বা পড়ে বড় হই, পড়ে সবাই। তবে কতজন সেটাকে জীবনে গ্রহণ করতে পারে বলুন তো? লিটারেচারের খাতায় ছোটবেলা থেকেই অনেক নীতিকথা, গল্প, এসে লিখে আমরা অনেক অনেক নম্বর পাই, কিন্তু জীবনে তা কতজন গ্রহণ করি? আমরা সকলেই জানি সৎ পথে চলাই জীবনে উচিত, কিন্তু বর্তমানে দেখুন অসৎ লোকে এই পৃথিবীটা ভরে গিয়েছে। তবে এটাও ঠিক, 100 জনের মধ্যে 70 জন মানুষ অসৎ হলেও 30 জনকে কিন্তু আপনি সৎ পাবেন, অর্থাৎ সবাই খারাপ নয়। তবে এখানেও আরেকটি মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে 30 জন লোককে যারা আমরা সৎ বলছি, এই 30 জন লোকে দুঃখে কষ্টে বেশি আছেন। অন্য যারা আছেন তারা এদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে, অপমান করছে, লাঞ্ছনা করছে। বর্তমানের যা বাস্তব পরিস্থিতি, সেখানে একটা কথাই মানুষ বিশ্বাস করতে বাধ্য হচ্ছে যে যারা বোকা তারাই কিন্তু বেশি কষ্ট পাচ্ছে, তারাই কিন্তু জীবনে ঠকে যাচ্ছে সবচেয়ে বেশি। যারা সৎ তারা জীবনে কষ্টে আছে। আপনি যদি সরল সাদাসিধে মানুষ হন তাহলে আপনি জীবনে আঘাত পাবেন সবচেয়ে বেশি। আর আপনার চারপাশে যত স্বার্থপর মানুষ দেখছেন তারা খুব আনন্দে আছে এবং আনন্দে থাকছে। তবে আপনি বিশ্বাস করুন আর না করুন, আসল সত্য কিন্তু অন্য। আসল সত্য হচ্ছে আপনি যেটা দেখছেন সেটা স্থূল চোখের দেখা, স্থূল দৃষ্টি, সূক্ষ্ম দৃষ্টি নয়। আপনি যেটা দেখছেন সেটি আপাত দৃষ্টি। সূক্ষ্ম দৃষ্টি এটাই যে কেউ যদি আপনার মুখের ওপর দরজা বন্ধ করে দেয়, আপনাকে উল্টো পথ দেখিয়ে দেয়, আপনি জানবেন কাল তার সাথে ঠিক একই ঘটনা ঘটবে। এটাই বাস্তব সত্য, আর এটাকেই বলে কর্মফল। আমি জানি না আপনাদের জীবনে এর সাক্ষাৎ অভিজ্ঞতা ঘটেছে কিনা, কিন্তু বিশ্বাস করুন আমার জীবনে কিন্তু ঘটেছে। যে আমার সামনে একদিন একটা সত্যিকে উপেক্ষা করে মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল, সেদিন তার উপর আমার খুব রাগ হয়েছিল, কিন্তু আমি রাগটা প্রকাশ করিনি। ভবিষ্যতে সে যে জীবনে এত কষ্ট পেয়েছে আপনি ধারণা করতে পারবেন।
আর আমার জীবনে এই ঘটনা একবার ঘটেনি, বহুবার ঘটেছে। এবং এই ঘটনা বহুবার ঘটার ফলে আমার জীবনে আমি এইটা বিশ্বাস করে নিয়েছি যে আজকে যে আমাকে দুঃখ দিচ্ছে, অপমান করছে বা লাঞ্ছনা করছে, একটা দিন আসবে সে কিন্তু ঠিক শাস্তি পাবে। আমাকে কিচ্ছু করতে হয়নি, বিশ্বাস করুন, ভগবান তাকে শাস্তি দিয়েছেন। আমার মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই, কিন্তু বিশ্বাস করুন এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে। তাই ভগবানের ওপর আমার কিন্তু এই বিশ্বাসটা হয়েছে। সে যাই হোক, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কর্মফল ভোগ করে। আপনার সহজ সরলতাকে কেউ যদি আপনার দুর্বলতা মনে করে, আপনার চুপ করে থাকাটাকে কেউ যদি আপনার অক্ষমতা ভাবে, আর আপনার সব কিছু মেনে নেওয়াকে কেউ যদি আপনার কাপুরুষতা ভাবে, তাহলে তাতে আপনার কিছু করার নেই, কারণ সেই ভাবনা তার, সেই নেগেটিভিটি তার সৃষ্টি করা। আর তার এই সৃষ্টি করা নেগেটিভিটির অন্ধকারে সে ক্রমশ ডুবে যেতে বাধ্য হবে। সে তার কর্মফল ভোগ করবেই। আমাদের শাস্ত্র বলে যে সে এ জন্মে শুধু নয়, পরজন্ম তার কর্মফল ভোগ করবে। আমি জানি না পরজন্ম আছে কি নেই, আমার এ সম্বন্ধে কোনো ধারণা নেই। আমি মনে করি যে যার কর্মফল সে এ জন্মেই ভোগ করে। আসলে আমাদের এই সংসারে চারিদিকে তাকিয়ে মনে হয় ভগবান কোথায়, তিনি কি কিছুই দেখেন না, তিনি কি কিছুই বোঝেন না? আর যদি তিনি সব দেখছেন, সব বুঝছেন, তাহলে খারাপ মানুষদের ভালো হয় আর ভালো মানুষদের খারাপ হয় কেন? আপনি নিশ্চিন্ত থাকুন, আজকে যারা অন্যায় করছে, অপরাধ করছে, তারা কখনো ভালো থাকবে না। তাদের কর্মের ফল তারা দ্বিগুণ পাবে এবং তারা এ জীবনেই সেটা পাবে। আপনি নিশ্চিত থাকুন, আপনার চোখের জল যিনি এনেছেন, যিনি আপনাকে কষ্ট দিয়েছেন, কাল তাকে দ্বিগুণ কষ্ট ভোগ করতেই হবে। এইটাই ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য কথা। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো জীবনে দুঃখ আর কষ্ট এক জিনিস নয়। জীবন যদি সংগ্রামময় হয়, আপনাকে যদি জীবনের উন্নতির জন্য চরম দুঃখ ভোগ করতে হয়, তবে আপনি জানবেন ঈশ্বর আপনার সহায় রয়েছেন। তাই তো মা বলেছেন, দুঃখ দুঃখ তো তার দয়ার দান।
তাই জীবনে আপনাকে যতই দুঃখ সহ্য করতে হোক না কেন, কখনো নিরাশ হবেন না, হতাশ হবেন না। একটা ছোট্ট উদাহরণের সাহায্যে বোঝাই দুঃখ ও কষ্টের মধ্যে তফাৎ কী। আপনার সন্তানটির যখন শরীরটা খারাপ হয় তখন আপনার মনে দুঃখ হয়, তখন আপনি ভগবানকে ডাকেন যে আমার সন্তানকে ভালো করে দাও। কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে আপনাকে অপমান করে, আপনাকে আঘাত করে, মনে চরম আঘাত করে, সেই কষ্টের সঙ্গে না কোনো দুঃখের তুলনা হয় না, সেটা হলো কষ্ট। সেই কষ্টটা আপনি তখনই পাবেন যদি আপনি বিনা কারণে কারোকে কষ্ট দিয়ে থাকেন, কারোকে অপমান করে থাকেন, কারোর সরল মনের সুযোগ নিয়ে তাকে অযথা ডিস্টার্ব করে থাকেন। সুতরাং দুঃখ আর কষ্টকে মিলেমিশে এক করে দেবেন না। দুঃখে জানবেন ভগবান আপনার সহায় আছেন। আজ দুঃখ হবে, সেটা পরবর্তীকালে চলে যাবে, কিন্তু কষ্ট যেটা পাচ্ছেন সেটা হচ্ছে কর্মফল। যেমন কর্ম করবেন সেরকম ফল পাবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য স্বামী অখণ্ডানন্দজি তার শিষ্যদের বলতেন, আমরা যার সন্তান তার জীবনটা একবার ভালো করে দেখো তো, কি কঠোর সাধনা, কত দুঃখ ভোগ করেছেন তিনি। 12 বছর টানা ঘুম নেই, খাওয়া নেই। তিনি তো নিজের জীবন দিয়ে সকলের পথ তৈরি করে দিয়ে গেছেন গো। তাদের তো শুধু সেই পথে চলতে হবে মাত্র। ভয় কিসের, চিন্তা কিসের? সমাজে যখন কলুষতা বেড়ে যায়, অনাচার বেড়ে যায়, পৃথিবীর বুকে শূন্যতা জাগে, তখন জন্ম হয় মহাপুরুষদের, জন্ম হয় অবতার পুরুষদের। তাদের চরণ স্পর্শে ধন্য হয় ধরিত্রী। তাদের চরণধুত জল যখন পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে, তখন পৃথিবী সঞ্জীবিত হয়ে ওঠে নতুনভাবে। পৃথিবীরও তখন পুনর্জন্ম হয়। স্বামী অখণ্ডানন্দজি বলছেন, তাকে পাওয়া কি অত সহজ? অবতার পুরুষেরা তো সাক্ষাৎ ভগবান, তাদের কত কষ্ট, চেষ্টা, সাধনা করতে হয়। অন্যদের তো কথাই নেই, কোনো উপায় নেই, শুধু প্রাণ ভরে তাকে ডেকে যাওয়া ছাড়া, শুধু বলা, দেখা দাও, দেখা দাও। স্বামী অখণ্ডানন্দজি বলছেন, প্রভু, সুখ আমি চাইব কোন লজ্জায়? তুমি সুখ পাওনি জীবনে। পৃথিবীতে দেহ ধারণ করে আসা অবতার পুরুষদের জীবনের দুঃখ ভোগের সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছিলেন তিনি। স্বামী অখণ্ডানন্দজি ঈশ্বরকে উদ্দেশ্য করে বলছেন, তুমি যতবার দেহ ধারণ করে এসেছো এই ধরিত্রীতে, কখনো তুমি সুখ পাওনি। তুমি তো সবচেয়ে দুঃখের জীবন কাটিয়ে গেছো। রামরূপে রাজপুত্র হয়ে জীবনের শ্রেষ্ঠ সময় বনবাসে কাটালে। বনবাস যদিও ফুরালো, কত কাণ্ডের পর সীতামায়ের উদ্ধার হলো, সেই সীতামাকেই তুমি হারালে। কৃষ্ণরূপে রাজার ছেলে হয়ে জন্মালেও জন্মালে কারাগৃহে। তারপর সারাটা জীবন শুধু যুদ্ধ আর দুষ্টের দমন, কখনো শান্তি পেলে না। জগতে শান্তি স্থাপনের চেষ্টা করলে, কিন্তু সবাই তোমাকেই দায়ী করল, দোষী করল কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য। গান্ধারীর অভিশাপ তুমি মাথা পেতে নিয়েছ। ধর্ম প্রতিষ্ঠা করেছ, কিন্তু সিংহাসনের সুখ তুমি ভোগ করনি। নিজের চোখের সামনে নিজের প্রিয় আত্মীয় স্বজনদের তুমি মৃত্যু মুখে পতিত হতে দেখেছ। বুদ্ধরূপে খ্রিস্টরূপে সারাটা জীবন কতই না কষ্ট তুমি করে গেলে। মানুষকে ধর্মের মানে শিখিয়েছ, শিখিয়েছ ধর্ম দিবাস্বপ্ন কিছু নয়, ভোগ কখনো লক্ষ্য হতে পারে না। তোমার বাইরের কোনো ঐশ্বর্য নেই। ফুলের মালি বলে ভুল করে এক বাবু যখন তোমার কাছে ফুল চাইল, তুমি তো তখনই নিজে গিয়ে তাকে ফুল তুলে দিলে। আবার একই রকমভাবে যখন চাকর ভেবে তোমার কাছে তামাক চাইল, তখনও তুমি তামাক সেজে দিলে তাকে। অজ্ঞানতার অন্ধকারে থাকা মানুষকে তুমি আলো দেখিয়েছ। আর তুমি যখন আমাদের পথ প্রদর্শক, তখন আমাদের ভয় কোথায়? যে কেউ মুখের ওপর দরজা বন্ধ করে দিক না কেন, ভয় কি? তুমি আছো, পথ দেখিয়ে নিয়ে যাবে। আর ঠাকুরের শক্তিতেই আপনি আপনার আত্মশ্রদ্ধা বৃদ্ধি করুন এবং কে আপনাকে লাঞ্ছনা করলো, কে আপনার সামনে দরজা বন্ধ করে দিল, কে আপনাকে অপমান করলো, কোনো পরোয়া করবেন না। জানবেন, আপনি যদি সৎ পথে থাকেন, ঠাকুরের আশীর্বাদ আপনার মাথার উপর সব সময় থাকবে। আর যে আপনাকে নিচু করলো, অপমান করলো, তার শাস্তিও কিন্তু সে যথাসময় পাবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.